নমস্কার, আমি আজকে বাচ্চাদের জন্য পুষ্টিগুণের সমৃদ্ধ রেসিপি সেরেল্যাক নিয়ে এসেছি।
প্রথমে এক পট চীনাবাদাম দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি এক পট কাজু বাদাম, কাঠবাদাম ও কিশমিশ।
এক পট আতপ চাল দিয়ে দিচ্ছি, এক পট মুগ ডাল, এক পট মসুর ডাল, এক পট অ্যাঙ্কর ডাল, এক পট ছোলা বুট দিয়ে দিচ্ছি। এক পট পোলাওয়ের চাল দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ভুট্টাটা আমি আলাদা করে ভিজিয়েছি। এক পট ভুট্টা বাটিতে নিয়ে এতে জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সবগুলো উপকরণ একসাথে ডালায় ঢেলে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। এরপর স্টিলের একটি বড় প্লেটে সুতির কাপড় বিছিয়ে এর উপরে সবগুলো উপকরণ ঢেলে দিব শুকানোর জন্য। আমি এখানে তিনটি খেজুরও দিয়েছিলাম। আমি চার থেকে পাঁচ ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। শুকানো হয়ে গেলে কড়াইয়ে দুইবারে ভেজে নিব। বারবার নেড়ে চেড়ে নিব। লালচে কালার আসলে বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এরপর বাকি উপকরণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। লালচে কালার হলে নামিয়ে নিব। ঠান্ডা করার জন্য আমি প্লেটে রাখব। এরপর সবগুলো উপকরণ ব্লেন্ডারের মিডিয়াম জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করার শেষে কতটা মিহি হয়েছে। এরপর আমি পরবর্তী ভিডিওতে কিভাবে সেরেলাক রান্না করতে হয় তা দেখাবো। আমার মেয়ে সেরেলাক খেতে ভীষণই পছন্দ করে, তাই আমি তাকে মাঝে মাঝে সেরেলাক রান্না করে খাওয়াই।